এখন আমরা দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার গন্যাশ্রান্দি নামক গ্রামে। গন্যাশ্রান্দি গ্রামটা আমার মামার বাড়ি। আমরা এখন গন্যাশ্রান্দি গ্রামের একদম শেষের দিকে একটা খুব সুন্দর মন্দির আপনাদের কাছে দেখাতে চলেছি। এই জায়গাটার নাম যদি আমি উল্লেখ করি তাহলে হচ্ছে ভুরিশ্রবা, যেটা লোকাচরে প্রচলিত ভুরভুরে, ঠিক আছে। তো এখানে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, যে মন্দিরটা আমি অনেকবার আমার ফেসবুক প্রোফাইলে ছোটোখাটো ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম, তখন অবশ্য রং হয়নি, এখন খুব সুন্দরভাবে রং করা হয়েছে, কালারফুল লাগছে। তো এই মন্দিরটা আপনাদেরকে দেখাতে চাইছি এই কারণে, কারণ এই মন্দিরটা সত্যি অপরূপ সুন্দর মন্দির। আশেপাশে গ্রামে আপনি যদি জিজ্ঞাসা করেন, এখানে যদি কখনো আসেন, ধরুন গন্যাশ্রান্দি, এদিকে মুইতিন, হ্যাঁ বালিকুনি, আরও এদিকে সব রয়েছে। তো এইসব যে গ্রামগুলো রয়েছে ওনারা এই মন্দিরে যথেষ্ট প্রশংসা করেন, ঠিক আছে। তো আপনারা হয়তো কখনো শুনে থাকবেন, যদি আশেপাশের মধ্যে থাকেন, এই নানুর বা এইসব যদি জায়গায় থাকেন তাহলে শুনে থাকবেন। তো আমি প্রথমে আপনাদেরকে এই মন্দির চত্বরের জায়গাটা দেখাই, অনেকটা বড় একটা চত্বর নিয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মন্দিরটা, কাছে গিয়ে আমি অবশ্যই দেখাবো, তবে দূর থেকে একটু দেখাই। মন্দির চত্বরের জায়গাটা অনেকটা বড়। এখানে মূলত বাসন্তী পূজা হয়। বাসন্তী পূজা আপনারা অনেকেই জানেন, মার্কণ্ড পুরাণ হিসাবে রাজা সুরথ প্রথম শুরু করেছিল। অনেকেই বলে রামায়ণে বর্ণিত রাম, ভগবান শ্রীরাম, উনিও কিন্তু বাসন্তী পূজা করেছিলেন। চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করেছিলেন, বাসন্তী পূজা। তো এখানে বাসন্তী পূজা হয়, এই কিছুদিন আগেই হয়েছিল। এখানে খুব জাঁকজমকভাবে বাসন্তী পূজা হয়, একটা ছোটোখাটো মেলা বসে, এখানে মৎসব দেওয়া হয়, মানে চলতি ভাষায় মৎসব, যেটাকে ভদ্র ভাষায় বা ভালো ভাষায় যদি আপনি বলেন তাহলে মহোৎসব, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাই।
ভূরিশ্রবা কিংবা ভুরভুরে মন্দিরের চারিপাশে রয়েছে সবুজ ধান ক্ষেত। ধান খেতে মোড়া এই মন্দির চত্বর থেকে আপনারা দূর দূরান্ত পর্যন্ত কোনো রকম বসত বাড়ি দেখতে পাবেন না, কারণ এই মন্দিরটি একদম মাঝ মাঠে অবস্থিত। হ্যাঁ, মন্দির চত্বরের ভিতরে আপনারা গুল্ম জাতীয়, বৃক্ষ জাতীয় বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ দেখতে পাবেন। এই মন্দিরটির কারুকার্য অসাধারণ এবং সবথেকে বড় কথা, এই মন্দিরটিতে যে নতুন রং করা হয়েছে, এই রঙের কালারটা অনেকটা মায়াপুর ইস্কনের মতো। আপনাদেরকে মন্দির চত্বরটি সামনে থেকে দেখায়, মন্দিরের চত্বরে আরও কী কী রয়েছে সবই এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এবং এখানকার যে সাধু বাবা রয়েছেন সেই সাধু বাবাকে জিজ্ঞাসা করে কিংবা আশেপাশের স্থানীয় বাসিন্দাদেরকে জিজ্ঞাসা করে এই মন্দিরের অজানা ইতিহাস আপনাদেরকে ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করছি।
যেমনটা আমি ভিডিও শুরুতেই বললাম, এই মন্দিরে আমি আগেও অনেকবার এসেছি। এই মন্দিরটি যেহেতু গন্যাসরান্দি গ্রামের শেষের দিকে কিংবা বলতে পারেন মুইতিন গ্রামে অবস্থিত, আর গন্যাসরান্দি গ্রামটা আমার মামার বাড়ি, তাই এই মন্দিরে আমি আগে অনেকবার এসেছি। কিন্তু এইবার মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের কিছু পরিবর্তন আমার চোখে পড়ল। প্রথমেই চোখে পড়ল এই মন্দিরের ভিতরে যেখানে বাসন্তী মায়ের মূর্তি আনা হয় তার পিছনে মহাদেবের একটি বড় ছবি আঁকা হয়েছে। এই ছবিটি সত্যি অসাধারণ দেখতে লাগছে এবং যেহেতু দেওয়ালটা অনেক বড় এবং খুব বড় করে ছবিটি আঁকা হয়েছে, তাই সত্যি দেখতে ভালো লাগছে। তার সাথে এখানে মেঝেতে এবং সিঁড়িগুলোতে মার্বেল পাথর দিয়ে কারুকার্য করা হয়েছে এবং থাম্বাগুলোতে এখানে সোনালি কালারের রং করা হয়েছে বলতে পারেন। এখন আমরা যে সাধু বাবার কাছ থেকে প্রসাদ গ্রহণ করছি, ওই সাধু বাবা কিন্তু এখানে এখন নতুন। যেহেতু আমি আগে এই মন্দিরে এসেছি, তাই আপনাদেরকে জানিয়ে রাখি, আগে এই মন্দিরের দেখাশোনা করতেন অন্য একজন সাধু বাবা, কিন্তু এখন এই সাধু বাবা কিছুদিন হলো এখানে আছেন। এখন উনি এই মন্দিরে দেখাশোনা করেন, মন্দির চত্বর পুরো দায়িত্ব উনিই আছেন, নিত্য পূজা অর্চনা উনিই করেন। ওনাকে জিজ্ঞাসা করাতে উনি বলেন ওনার আদি বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ থেকে উনি এখন এখানে এসেছেন, এখানে থাকেন এবং পুরো মন্দিরের দায়বদ্ধতা ওনার উপরেই আছে। ওনাকে আমি কিছুটা এই মন্দিরের ইতিহাস জিজ্ঞাসা করাতে উনি তেমনভাবে বলতে পারেননি, তবে মন্দিরের আশেপাশে যেসব স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা আমাকে কিছু তথ্য দিয়েছে, যে তথ্যগুলো আমি এখন আপনাদেরকে বলতে চলেছি। প্রথমেই আপনাদেরকে জানাই এই ভূরিশ্রবা জায়গাটার নাম ভুরভুরে কিভাবে হলো। ওখানকার স্থানীয় বাসিন্দারা জানান যে অনেক আগে এই মন্দির চত্বরের সামনে যে বড় পুকুরটি আছে, সেই পুকুরে অটোমেটিক নাকি মাটি ফুঁড়ে জল বের হতো এবং ভুড় ভুড় আওয়াজ হতো। মূলত মাটি ফুঁড়ে যদি জল বের হয় কোনো জায়গায়, তাহলে লোকাল চলতি ভাষায় ভুড় ভুড় কথাটা আমরা ব্যবহার করে থাকি। যদিও এখানে তখন পুকুর ছিল না, এমনি মাটি ফুঁড়ে জল বের হতো মাটির তলা থেকে এবং ভুড় ভুড় শব্দ হতো, তাই লোকাচরে এটা নাম হয়ে গেছে ভুরভুরে। তারপরে আমরা জানতে পারি যে এই মন্দিরটি মূলত বাসন্তী মায়ের মন্দির, কিন্তু এখানে বাসন্তী মা প্রথম থেকেই পূজিত ছিলেন না। মূলত এখানে অনেক আগে একজন সাধু বাবা বাসন্তী মায়ের আরাধনা করেছিলেন এবং বাসন্তী মায়ের আরাধনা করাতে উনি নাকি বাসন্তী মায়ের দেখাও পেয়েছিলেন। তারপর থেকেই এখানে বাসন্তী পুজো শুরু করা হয়। এখন আমরা মন্দির চত্বরের ঠিক সামনে যে জায়গাটায় বসে আছি, এই জায়গাটা মূলত যখন বাসন্তী মায়ের পুজো হয় তখন এখানে যখন মচ্ছব রান্না হয় তো মচ্ছবগুলো খাবার দাবার এখানে রাখা হয়। তারপরে ধরুন যখন মেলা বসে কিংবা পূজা অর্চনা হয় তখন মানুষজন এসে এখানে বসতে পারেন। এবার আপনাদেরকে ভুরভুরের সেই পুকুরটি দেখাই।
এই হচ্ছে সেই পুকুরটি। এই পুকুরটি আগে এত বড় ছিল না, আস্তে আস্তে পুকুরটিকে কাটিয়ে অনেকটা বড় করা হয় এবং বলা হয় এই পুকুরে এবং এই পুকুরের আশেপাশের জায়গাগুলোতেই মাটি ফুঁড়ে ভুরভুর করে শুধু জল বের হতো। আর এই জন্যই ভূরিশ্রবা নাম চেঞ্জ হয়ে মানুষের মুখে মুখে এটা নাম হয়ে গেছে ভুরভুরে। মন্দির চত্বরের পিছনের দিকে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন এখানে বড় বড় বটবৃক্ষ রয়েছে, পাকুড় গাছ রয়েছে এবং পিছন দিকে কিন্তু একদম বড় মাঠ, দূর দূরান্ত পর্যন্ত আপনারা লোকবসতি দেখতে পাবেন না। তবে মন্দির চত্বরের ঠিক পিছনেই আপনারা দেখতে পাবেন পঞ্চমুণ্ডির আসন। বলা হয় যেখানেই পঞ্চমুণ্ডির আসন থাকে সেখানে অনেক আগে যখন এই জায়গাগুলোতেও আরও জঙ্গল ছিল কিংবা ধরুন দূর দূরান্ত পর্যন্ত বহু দূর পর্যন্ত মানুষজন ছিল না, তখন এখানে তন্ত্র সাধনা করা হয়। পঞ্চমুণ্ডির আসন যেখানেই থাকে সেখানে তন্ত্র সাধনা একসময় হয়েছিল, এটা আপনি অবশ্যই ধরে নিতে পারেন। এবং পঞ্চমুণ্ডির আসনের কাছেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে নিত্য পূজা অর্চনা হয়ে থাকে। মন্দির চত্বরের এক পাশে আপনি ছোট ছোট দু একটি কুটির দেখতে পাবেন এবং পায়খানা বাথরুম, নিত্য ব্যবহৃত জিনিসপত্র, এই সব কিছুই আপনি দেখতে পাবেন। যদি আপনার এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই santiniketan er santanu এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনি যদি এই মন্দির চত্বরের আশেপাশের কোনো একটি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করা আপনার দায়িত্ব এবং কর্তব্য। ভিডিওটি শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিন। সকলে মায়ের আশীর্বাদে ভালো থাকুন।